অনেকের মুখে শুনতে পাই, গ্রাম বাংলায় এরকম একটা কথা প্রচলনও আছে, চিলে কান নিয়ে গেছে, আমরা চিলের পিছনে দৌড়ে দৌড়ি করতেছি। চিলে কান নিয়ে গেছে আর আমরা চিলের পিছনে দৌড়ে দৌড়ি করতেছি। ঈগল পাখিতে কান নিয়ে গেছে, ঈগল পাখির পিছনে পিছনে দৌড়ে দৌড়ি করতেছি। অথচ আমরা কানে একটু হাত দিয়ে দেখি না যে আমাদের কান তো স্বাভাবিক জায়গাতেই আছে, কান তো কানের তো কোনো পরিবর্তন হয় না, তো কেন আমরা ওই চিলের পিছনে দৌড়ে দৌড়ি করছি? মিসকনসেপশন বলতে একটা কথা আছে, অহেতুক চিন্তা ভাবনা, অহেতুক অ্যাংজাইটি, টেনশন, এইটা কি আমরা মিসকনসেপশন বলি। অনেক ছেলেরা আমার কাছে প্রতিনিয়তই আসে, স্যার আমি যখন প্রস্রাব করতে যাই প্রস্রাবটা দেখি সাদা, ওই প্রস্রাবের সাথে বীর্য সব বাহির হয়ে যায়, পরবর্তীতে বীর্য পাই না, বিভিন্ন কারণে বীর্য পাই না, আর প্যানিস পুরুষঙ্গ আস্তে আস্তে নিশ্চিত হয়ে যাচ্ছে, পুরুষঙ্গটাও আস্তে আস্তে তো ছোট হয়ে যাচ্ছে। এই ব্যাপারে স্যার আপনার কাছে আসছি, অনেকে আপনার কাছে এসে তো স্যার অনেক ভালো হয়ে গেছে, আমাকেও স্যার একটু পরামর্শ দেন, আমিও আপনার চিকিৎসার মাধ্যমে ভালো হতে চাই, এই ব্যাপারে কিছু পরামর্শ দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে আপনি ডাক্তার মীর কথা মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, মিসকনসেপশনের উপরে কিছু আলোচনা করব। মিসকনসেপশন বিভিন্ন বিষয়ের উপরে হতে পারে, কিন্তু ইয়ং জেনারেশন, ইয়ং ছেলেপেলে, ইয়ং ছেলেদের ভিতরে এই মিসকনসেপশনটা বেশি দেখা যায়। তারা একে অপরের সাথে আলোচনা করে, একজনে বলে আমার পেনিস তো পাঁচ ইঞ্চি, কেউ তাৎক্ষণিকভাবে এরকমের হাত দিয়ে দেখে, হ্যাঁ বলে না আসলে তো আমারটা তো দুই ইঞ্চি। কেন দুই ইঞ্চি কি? আমার প্রস্রাবের সাথে সাদা সাদা যায়। হ্যাঁ, আর এক বন্ধু বলে এই তো আসলে তো তোর ওই ধাতু চলে যাচ্ছে, যার কারণে তো ওটা ছোট হয়ে গেছে, ধাতু বাইর হয়ে গেলে তো শরীরে আর কিছু থাকে না, আমার তো ধাতু বাইর হয় না। এই রকমের দুই তিনজন বন্ধু যখন, অশিক্ষিত বন্ধু যখন একত্র হয় তখন এই রকমের আলাপ আলোচনা করে। এই আলোচনাটা করে তারা বড় ধরনের একটা ফ্রাস্ট্রেশনের ভিতরে কিন্তু ভোগে, একটা স্ট্রেসের ভিতরে থাকে, একটা অ্যাংজাইটি টেনশন এর ভিতরে কিন্তু তারা থাকছে। এরপরে কিন্তু আমাদের কাছে আসে, এসে কিন্তু এর একটা ভালো সলিউশন নিয়ে নেয়। মূলত পেশাবের সাথে কিন্তু বীর্য যাওয়ার, সিমেন্ট যাওয়ার কোনো অপশন কিন্তু নাই। তবে হ্যাঁ, পায়খানার করার সময় যদি অনেকে কোদ দেয় তাহলে প্রোস্টেট গ্ল্যান্ড থেকে একটা সেক্রেশন আসে, এই সেক্রেশনটা কিছু বেরিয়ে যেতে পারে। এটাও রেয়ার কেস। ল্যাক্সেটিভ যাদের পায়খানা যাদের নরম তাদের ক্ষেত্রে হয় না, যাদের কনস্টিপেশন তাদের ক্ষেত্রে এরকমের আমরা দেখতে পাই। এটা নিয়েও টেনশনের কোনো রকমের কোনো কারণই আছে বলে আমি মনে করি না। তো যারা বলে যে পেশাবের সময় এই ধাতু বেরিয়ে যাচ্ছে, পেশাবের সময় সিমেন্ট যাচ্ছে, পেশাবের সময় বীর্য বেরিয়ে যাচ্ছে, এটা একটা মিসকনসেপশন। আমাদের কাছে আসলে আমরা বুঝাই, আমরা যদি বুঝিয়ে না পারি আমরা ওই সাইকোথেরাপিস্টের কাছে পাঠিয়ে দেই। সাইকোথেরাপিস্টরা এটার উপরে কাউন্সিলিংয়ের মাধ্যমে এটাকে সম্পূর্ণরূপে একটা সমাধান দিতে কিন্তু সক্ষম। কিন্তু প্রাথমিক পর্যায়ে আমরাই এর কিছু চিকিৎসা দিয়ে থাকি, কিছু পরামর্শ দিয়ে থাকি। এর মাধ্যমেই কিন্তু রোগীরা সম্পূর্ণরূপে ভালো হয়। অর্থাৎ পেশাবের সাথে ধাতুও যায় না, পেশাবের সাথে সিমেনও যায় না, পেশাবের সাথে বীর্যও যায় না। এগুলো একটা ভুল ধারণা। আর অনেকের ধারণা পেশাব করতে করতে এই পেশাবের সাথে বীর্য যাইতে যাইতে প্যানিস পুরুষঙ্গ ছোট হয়ে গেছে, এটাও একটা ভুল ধারণা। এরকমের সমস্যা হলে আমার সাথে আপনি পার্সোনালি যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাকে ভালো একটা পরামর্শ দিতে। আমার নাম্বারটা আপনি আমার হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। Thank you all.